Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তোমাদের অনেকেরই একটা প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে সকলেরই থাকে, তোমাদেরও আছে, যেটা আমাদেরও ছিল, সেটা হচ্ছে যে দু বছর Anm training টা complete করার পরে কতদিন পরে joining টা হয়। দেখো, আমরা ছিলাম একুশ তেইশের ব্যাচ, আমরা তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে রিলিজ পেয়েছিলাম। আর আমরা শুনেছিলাম যে Anm training টা complete করার পরে ছ মাসের মধ্যে হচ্ছে joining টা হয়ে যায়। তো আমাদের আগের যে ব্যাচ পর্যন্ত বেরিয়েছে, মানে দু হাজার বাইশে যে ব্যাচটা বেরিয়েছিল, তাদেরও কিন্তু দু ছ মাসের মধ্যে হচ্ছে joining টা হয়ে গেছিলো। শুধুমাত্র মনে হয় আমরাই প্রথম ব্যাচ যাদের রিলিজ হওয়ার পরে মাত্র দু মাসের মধ্যে joining টা হয়ে গেছে। সো সেটা বলতে পারি আমাদের এটা সৌভাগ্য। যাই হোক, তো হচ্ছে সবাই চায় যে আমাদের joining টা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আমরা ট্রেনিংটা দু বছর করে আসার পরে হচ্ছে যে বসে থাকতে অনেক দিন বসে থাকতে হয়, তো একটা টেনশন কাজ করে যে হবে কি হবে না এটসেট্রা। তো আমাদের পরে যে ব্যাচটা বেরিয়েছে, মানে দু হাজার চব্বিশে যে ব্যাচটা বেরিয়েছে, এটা দু হাজার পঁচিশ সাল চলছে, তো এখনও পর্যন্ত কিন্তু তাদের joining হয়নি। মানে ওরা অক্টোবরে বেরিয়েছে, তাহলে এদিকে হচ্ছে এপ্রিল চলছে, মানে নভেম্বর ডিসেম্বর এপ্রিল, প্রায় ছ মাস হতে চলছে। তো ছ মাসের মধ্যে ওদের joining হয়ে যাওয়ার কথা, কিন্তু joining টা এখনও পর্যন্ত হয়নি। সেটা বিভিন্ন কারণের জন্য হতে পারে, বাট তাদের কিন্তু কবে joining হবে এই রিলেটেড কিন্তু কোনো হচ্ছে আপডেট আমরা এখনও পর্যন্ত পাইনি। সো আশা করছি তোমাদের হচ্ছে joining টা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং যাদের কোয়ারি, যারা এখনও ট্রেনিংয়ে আসোনি, মানে ভাবছো যে আসবে, আসার পরে কতদিন পর joining হবে, তোমাদের মধ্যেই প্রশ্নগুলো মাথায় ঘুরছে, তো সেই উদ্দেশ্যে তোমাদের বলা। কিন্তু খুব একটা বেশি দেরি হয় না, ছ মাসের মধ্যে joining টা হয়ে যায়। বাট এই বছরে বুঝতেই পারছো ওয়েস্ট বেঙ্গলের অবস্থা ভীষণই খারাপ, তো সব কিছুর জন্যই হয়তো একটু ডিলে হচ্ছে, বাট তোমাদের joining টা হয়ে যাবে। যে এমনটা ভেবো না যে joining হচ্ছে না মানে কি হবে কি হবে না, এরকম নাই। তোমরা যেহেতু ট্রেনিংটা complete করেছো, নিশ্চয়ই তোমাদের joining টা হবে, বাট একটু দেরি হবে। তো যাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল, আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়েছে। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you so much for watching this video.